তার মায়ের কান্না শুনলাম, এটা দেখে সহ্য করার মতো অবস্থা। আপনি বলেন কোন বাংলাদেশে বাস করছি আমরা? শুনুন তার মায়ের কান্নাগুলো, একটু তাকান। এই আপনার একটা সন্তানকে বুয়েটে চান্স পাওয়াইতে তার বাবা মার জীবনের কত তেল খরচ করতে হয় একটু চিন্তা করেন।
বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা প্রথম শহীদ আবরার ফাহাদ। আবরার ফাহাদের খুনিদের বাঁচাতে একটি স্বার্থন্বেষী মহল এখনো কাজ করে যাচ্ছে।
কোনো সরকার ছিল না, আমরা হঠাৎ করে এতদিন পরে জানতে পারলাম। আর আরেকটা বিষয় আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে বিখ্যাত আইনজীবী জনাব শিশির মনির, বুয়েটের যেই আবরার হত্যার অভিযুক্ত তাদের প্রধান কয়েকজনের আইনজীবী জনাব শিশির মনিরও একজন, এখন যেভাবে আমরা আলোচনা করছি, একজন এক্স শিবির, তিনি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ছিলেন।
ছাত্রলীগ তো সব জায়গায় এই ধরনের কথাবার্তা বললে পেটাই, তোর কি কিছু মানে তুই কেন এই ধরনের কথাগুলো লিখিস? তখন ভাইয়া শুধু একটা কথাই বলছিল, দেখ সবাই হয়তো চুপ থাকতে পারে কিন্তু কাউকে তো কথা বলা লাগবে।
2 বছর ধরে আমরা তো কোর্টে আসা যাওয়া করেছি, তারপর আমাদের কেসে রায় হয়েছে প্রায় 3 বছর, আমরা তো এখনো আমাদের হত্যার বিচার পাইনি।
আমি চাই এদেরকে দ্রুত সময়ের মধ্যে যেন ধরা হয় এবং আইনের আওতায় এনে এদেরও যেন রায় কার্যকরী করা হয়।
এখন আমি জামাত শিবিরের সেই কমেন্ট বাহিনীর উদ্দেশ্যে বলছি, তোমরা যাদেরকে নিরপরাধ বলতে চাইছো বা তোমাদের এই মুনাফিক আইনজীবী শিশির মনির যাদের পক্ষে লড়ছে তারা কারা শুনে নাও। তাদের মধ্যে একজন মেহেদী হাসান রাসেল, যে হত্যার মূল পরিকল্পনাকারীদের একজন। দ্বিতীয়জন মেহেদী হাসান রবিন, সে হত্যার নির্দেশদাতা। আরেকজন আবরার ফাহাদের হত্যার মূল পরিকল্পনাকারী অমিত সাহা। এই তিনজন সম্পর্কে আমরা আগে থেকেই জানি। এখন বলো, তোমাদের এই মুনাফিক আইনজীবী শিশির মনির যাদের বিরুদ্ধে আইনি লড়াই করছে, যাদের পক্ষ নিয়ে আইনি লড়াই করছে, তাদেরকে তোমরা তো চিনো। তো শিশির মনির কি তাহলে এই কাজটা ঠিক করছে? এবার আসি জামাত শিবিরের ভণ্ডামি নিয়ে একটা কথা বলতে। জামাত এই শিশির মনিরকে দলীয় মনোনয়ন দিচ্ছে সামনে জাতীয় নির্বাচনে পুরস্কার স্বরূপ। এই শিশির মনির এর আগেও আপনারা রানা প্লাজার কথা শুনছেন, সোহেল রানা যে 1200 মানুষ হত্যাকারী, 1200 মানুষের হত্যাকারী। এছাড়া এই শিশির মনির আনুমানিক 100 মানুষ, 100 অপরাধীর মৃত্যুদণ্ডের রায় পরিবর্তন করেছে এই শিশির মনির। জানি না তারা সবাই অপরাধী কিনা ভালো মানুষ কিনা, এটা আমার জানা নেই। তার ভিতরে জাদু আছে শিশির মনিরের, কিভাবে সে পরিবর্তন করে এটা আল্লাহ ভালো জানে, ওরা জানে। বিএনপির এক মহিলা আইনজীবী আবরার ফাহাদের খুনিদের পক্ষ নিয়ে ওকালতি করতে গেছে। বিএনপি তাৎক্ষণিক সেই মহিলা আইনজীবীকে বহিষ্কার করেছে। আর জামাত শিবির শিশির মনিরকে দলীয় মনোনয়ন দিচ্ছে সামনে সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য। আরেকটা কথা বলে রাখি, আমাদের সকলের প্রিয় একজন মানুষ, আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, তখন আবরার ফাহাদ যখন খুন হয় তখন তিনি ইউটিউবে ভিডিও ছাড়ছিলেন, আমার মনে আছে, স্পষ্ট মনে আছে, আবরার ফাহাদের জন্য তার এমন কান্না,
একটু তাকান, এই আপনার একটা সন্তানকে বুয়েটে চান্স পাওয়াইতে তার বাবা মার জীবনের কত তেল খরচ করতে হয় একটু চিন্তা করেন।
এমন কান্না, তার কান্নায় আকাশ পাতাল সব ভারী হয়ে গেছিল। চোখের পানি, টিস্যু ভিজেছিল, চোখ, মুখ, নাক, প্যান্ট, শার্ট সব ভিজিয়ে ফেলেছিল তিনি। আর এখন তিনি এই ঘটনা যখন শোনার পরও, এই ঘটনা এটা নিশ্চিত 100% নিশ্চিত তিনি শুনেছেন, এটা ইদানিং সব জায়গায় একটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শোনার পরও তিনি চুপ করে, এই ইলিয়াস ভাই এই ঘটনা শোনার পরও এখনো কিভাবে চুপ করে আছেন আমার মাথায় ধরছে না। উনি কি জামাত শিবিরকে ভয় পান, নাকি ওনারা কোনোভাবে ইলিয়াস ভাইকে ম্যানেজ করে ফেলেছেন সেটা আমি জানি না। তবে এই ভিডিওর মাধ্যমে আমি ইলিয়াস ভাইকে একটা কথা বলতে চাই, ভাই আপনার কাছ থেকে অন্তত আমরা এই বিষয়টা আশা করি নাই। আপনি যে এরকম চুপচাপ হয়ে যাবেন, এই বিষয় নিয়ে একেবারে স্টপ হয়ে যাবেন, এটা আমরা কল্পনাও করি নাই। আমার শেষ কথাটা বলে রাখি, এরপর যদি রায় হয় যে আবরারের খুনিরা যদি ফাঁসির আদেশ থেকে যদি কোনোভাবে তাদের রায় পরিবর্তন হয়ে যায় এই শিশির মনিরের কারণে, এই শিশির মনিরের চামড়া আমরা তুলে নেব, এই শিশির মনিরের চামড়া আমরা তুলে নেব। আবরার আমাদের আবেগ। আবরার ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রথম শহীদ, তার এই আত্মত্যাগ আমরা বৃথা যেতে দিব না ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আবরার। 24 ঘন্টারও কম সময়ের মধ্যে আসে তার মৃত্যুর খবর।